পানিহাটি বিধানসভা। এখন সব থেকে শিরোনাম চলছেন আমাদের পানিহাটি বিধায়ক নির্মল ঘোষ উর্ফ নান্টু ঘোষ।
সোজা কি বলুন।
তিনি তার বৌমা, বড় ছেলের স্ত্রী, তিনি এই দাগি যে বলা যায় আসামি বলতে পারেন, দাগি আসামি যারা, যাদেরকে সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসি এই আসামিদের নাম প্রকাশিত করেছে কি এরা পয়সা দিয়ে চাকরি নিয়েছে, এরা লেখাপড়া করে চাকরি নেয়নি, এরা পয়সা দিয়ে চাকরি নিয়েছে।
এই আর তুলিস না ব্যাপারটা।
সেই জায়গা
বলে ফেলেছে।
যিনি মাননীয় নির্মল ঘোষ মহাশয়, কালকে দেখলাম, প্রথমে তো উনি একটা অভদ্রলোক, এটা সবাই জানে, কিন্তু কালকে প্রকাশ্যে দেখলাম একজন মহিলা সাংবাদিককে উনি যেভাবে ব্যবহার করেছেন, এটা সম্পূর্ণভাবে আমরা একটা তৃণমূল কংগ্রেসের যে কালচার,
হ্যাঁ, অর্জুন অর্জুন।
সে কালচারের জন্য উনি করেছেন। এর আগেও মালা সাহা ওনাকে চড়থাপ্পড় মেরেছিল বিধানসভা এই কাজের জন্য, কালকেও সেই কাজটা উনি করেছেন। যে মহিলা সাংবাদিকের অপরাধ কি উনি সত্যি কথা জানতে চেয়েছিলেন।